শিকার করতে এসে আমি নিজে।
আশি ও ৯০ দশকের বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন Sunetra. ১৯৯০ সালে মুক্তি পাওয়া দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত পালকি ছবিটি তাকে দিয়েছিল আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। কুষ্ঠরোগে আক্রান্ত এক গ্রামীণ নারীর হৃদয় বিদারক গল্পের ছবিটি ছুঁয়ে গিয়েছিল কোটি দর্শকের মন। মায়াবী চোখের চাহনিতে দর্শকদের মাত করা এই অভিনেত্রীর জীবন ছিল বৈচিত্র্যপূর্ণ ও রহস্যময়। কলকাতার মেয়ে Reena Sunetra Kumar এফডিসিতে এসে হয়ে যান Sunetra. ১৯৮৫ সালে মাত্র ১৫ বছর বয়সে ঢাকায় চলচ্চিত্রে পা রাখেন তিনি। তার প্রথম চলচ্চিত্র ছিল উসিলা, যেখানে তিনি অভিনয় করেন তৎকালীন জনপ্রিয় নায়ক জাফর ইকবালের বিপরীতে। এরপর ধীরে ধীরে নিজের অভিনয় দক্ষতা ও রূপ দিয়ে জায়গা করে নেন দর্শকদের হৃদয়ে।
উঠেছি জলসা ঘরে ঘুমটা।
পালকি ছবির পরপরই একাধিক ছবি মুক্তি পেতে থাকে এই অভিনেত্রীর। তিনি একে একে ঢালিউড, টলিউড, এমনকি পাকিস্তানি ও উর্দু চলচ্চিত্রেও অভিনয় করেন। তিনি যে কেবল একজন অভিনেত্রী ছিলেন তা নয়, ছিলেন একাধারে নৃত্যশিল্পী, গায়িকা এবং মডেলও। তার অভিনীত বোনের মতো বোন, রাজা মিস্ত্রি, ঘর ভাঙা ঘর, কুচবরণ কন্যা মেঘবরণ কেশ, উসিলা, পালকি, শিমুল পারুল সহ বহু ছবি দর্শক মনে স্থায়ী ছাপ ফেলেছে। মমতাজ আলীর উসিলা ছবিতে অভিনয়ের সূত্রেই পরিচয় হয় ব্যবসায়ী মোহনের সাথে। পরিচয় থেকে পরিণয়, Sunetra হয়ে যান ফাতেমা হক। দীর্ঘ ৫ বছর সংসার করার পর সুনেত্রার ঘর ভেঙে যায়। বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পর গুঞ্জন ওঠে পরিচালক আওকাত হোসেনের সাথে সুনেত্রার সম্পর্কের কারণে সংসার ভেঙেছে। মোহন অবশ্য এই ব্যাপারে বলেন, ৯ মাস আগে থেকেই সুনেত্রার সাথে আওকাত হোসেনের সম্পর্ক ছিল। সংসার ভাঙার পর Sunetra তার মায়ের কাছে কলকাতায় চলে যান। কাজ শুরু করেন থিয়েটারে। পরিবারের সাথে কলকাতায় স্থায়ী হন। সেখানে আবার বিয়ের পিঁড়িতে বসেন Sunetra. তবে সে সংসার জীবনও সুখের হয়নি তার। জীবনের শেষ দিনগুলোতে অসহায়ের মতো পৃথিবীকে বিদায় জানান এই অভিনেত্রী। ২০২৪ সালের এপ্রিল মাসের ২৩ তারিখে কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যু সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশের ঢেউ তোলে। সুনেত্রার মৃত্যুতে শোক নেমে আসে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে। অনেকেই মুখ খুলতে শুরু করেন। আশির দশকের জনপ্রিয় নায়িকা অঞ্জনা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন সে সময়। পোস্টে তিনি লেখেন, Sunetra আমাদের মাঝে আর বেঁচে নেই শুনে এতটা কষ্ট পেলাম যা ভাষায় প্রকাশ করার মতো না। অশ্রুসিক্ত নয়নে বারবার সেই মায়ামাখা মিষ্টি হাসির অপরূপ চেহারাটা চোখে ভাসছে। আশির দশকে আমাদের বাংলা চলচ্চিত্রের অসংখ্য সুপারহিট ব্যবসা সফল চলচ্চিত্রের গুণী চিত্রনায়িকা Sunetra.
কিংবদন্তি চিত্রনায়কদের সাথে সে অনেক ভালো মানের মনে রাখার মতো চলচ্চিত্র উপহার দিয়েছে, কিন্তু তারপরেও একরাশ কষ্ট নিয়ে সে সময় কলকাতায় পাড়ি জমায়। সেখানেও সে কিছু সংখ্যক চলচ্চিত্রে অভিনয়ের পর একসময় লোকচক্ষুর অন্তরালে চলে যায়, আর কখনোই কারোর সামনে আসেনি। অঞ্জনা আরও লিখেন, এক বুক কষ্ট নিয়ে অনেক পাওয়া না পাওয়ার বেদনায় জর্জরিত হয়ে বড্ড অভিমান করে সে পরপারে পাড়ি দিয়েছে। তোমার অন্তিম যাত্রা শান্তির হোক বোন, আমাদের ক্ষমা করে দিও, আমরা তোমার সঠিক মূল্যায়ন করতে পারিনি। অনেক ভালো রুচিসম্মত চলচ্চিত্র তুমি আমাদের উপহার দেওয়ার পরেও তোমাকে দিতে পারিনি জাতীয় ও রাষ্ট্রীয় কোনো সম্মান। চলচ্চিত্রের নোংরা রাজনীতির শিকার হয়েছিল Sunetra. এই নোংরা রাজনীতির কারণে আশির দশকে সুনেত্রার মতো গুণী শিল্পী জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকেও বঞ্চিত হয়েছেন। তখনকার সময়ের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি বোর্ড থেকেও যারা সুনেত্রার মতো এমন প্রতিভাময়ী গুণী শিল্পীদের প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত করেছেন, সকলের প্রতি আমি ধিক্কার জানাই। অভিনেত্রী Sunetra ছিলেন এমন একজন শিল্পী যিনি শুধু অভিনয়ের জন্য নয়, তার ব্যক্তিত্ব, রূপ ও সৌন্দর্যের জন্য দর্শক মনে আজও অম্লান। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন অসংখ্য স্মৃতি আর ভালোবাসার ছবি। বাংলা চলচ্চিত্র প্রেমীরা তাকে চিরকাল স্মরণে রাখবে শ্রদ্ধা ভরে। Desk report, Dhaka Express.